আপনার মোবাইল ফোনটি যদি 5 বছরের বেশি পুরানো হয়, তবে এটিকে বিদায় জানানোর সময় এসেছে। ভারত সরকারের স্ক্র্যাপ পলিসির অধীনে এখন থেকে কোনো ব্যক্তি 5 বছরের বেশি তার মোবাইল ব্যবহার করতে পারবেন না এবং 5 বছরের বেশি পুরনো মোবাইল ফোনগুলি স্ক্র্যাপ করতে হবে। কারণ সময় বাড়ার সাথে সাথে আপনার মোবাইল থেকে নির্গত রেডিয়েশনও বেড়ে যায়, যা হার্ট অ্যাটাকের কারণ হতে পারে। এমন পরিস্থিতিতে আপনি আপনার মোবাইল স্ক্র্যাপ করতে হবে কিনা তা পরীক্ষা করার জন্য মোবাইলে *#07# ডায়াল করলে আপনার সামনে মোবাইল ফোনের সাপ রেশিও সা দেখা যাবে এবং তা যদি 1.6 কেজি পার ওয়াটের বেশি দেখায়, তাহলে আপনাকে মোবাইলটি স্ক্র্যাপ করতে হবে। মারাত্মক রেডিয়েশনের কারণে হার্ট অ্যাটাক, ক্যান্সার এবং মস্তিষ্ক সম্পর্কিত রোগও হতে পারে। এটি বন্ধ করতে ভারত সরকার 2024 সালের জানুয়ারিতে এই নীতি কার্যকর করতে পারে। বন্ধুরা, আপনার মোবাইলের বয়স কত তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। বন্ধুরা, আজকের ভিডিও এতটাই, দেখাচ্ছে পরবর্তী ভিডিওর সাথে।